আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
বাংলাদেশে নির্বাচন ও গণভোটের ইতিহাসে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বৃহস্পতিবার জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ হবে। একই দিনে অনুষ্ঠিত হবে জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট। বাংলাদেশ টেলিভিশন, বিটিভি নিউজ ও বিটিভি ওয়ার্ল্ড সরাসরি ভাষণ সম্প্রচার করেছে। প্রধান উপদেষ্টা জানান, গণভোটে চারটি বিষয়ে এক প্রশ্নে হ্যাঁ না ভোট অনুষ্ঠিত হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন সাতাশ অক্টোবর বিকল্প সুপারিশ জমা দেয়। তবে BNP, Jamaat সহ বিভিন্ন দল গণভোট ও সনদ বিষয়ক আপত্তি জানায়। দলগুলো আলোচনায় একমত না হওয়ায় সরকার নিজেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ চূড়ান্ত হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ইতিমধ্যে আদেশে সই করেছেন। এরপর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন, গণভোট ও সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন জানায়, গণভোটে প্রস্তাব পাশ হলে দুইশো সত্তর দিনের মধ্যে সংবিধান সংস্কার সম্পন্ন হবে। নির্ধারিত সময় সংসদ ব্যর্থ হলে সংস্কার প্রস্তাব স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। রাজনৈতিক দলগুলো আগেই মতপার্থক্য দেখিয়েছে, তবে সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে গণভোট ও জাতীয় নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত করেছে। বাংলাদেশের রাজনীতির এই নতুন অধ্যায়ের প্রতিটি আপডেট পেতে জেনজি বার্তার সঙ্গে থাকুন।